বন্ধুরা, আমি প্রায় দীর্ঘ চার বছর ধরে ভাষা চর্চা করছি এবং তার কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ারও করে থাকি। যাই হোক, এই দীর্ঘ চার বছর ধরে এই ভাষা চর্চা করতে গিয়ে আমার নিজস্ব কিছু উপলব্ধি এসছে বন্ধুরা, সেই উপলব্ধিগুলোই আজ আপনাদের সামনে শেয়ার করব। তো আমার যেটা বিশ্বাস, যারা ভাষা চর্চায় আমার মতো নবীন, তাদের কাছে আমার এই উপলব্ধিটা কাজে লাগলেও লাগতে পারে, সেই জন্যই আমার এই আলোচনা। তো আমি যখন এই ভাষা চর্চা শুরু করেছিলাম তখন কিন্তু আমার মনে একটি বিশ্বাস খুব প্রবল ছিল যে আমি ভাষা চর্চা করব, সেই ভাষা চর্চা করব শুধু বাংলাতে। আমি ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু বা সংস্কৃতের সাহায্য নেব না। তো আমি কিছু দূর এগোলাম, কিছুদিন গেলাম, তারপর যেটা উপলব্ধি করতে পারলাম যে বাংলা ভাষায় এমন কিছু ধ্বনি রয়েছে, এমন কিছু শব্দ রয়েছে যার উচ্চারণ বাংলায় লিখে প্রকাশ করা সম্ভব নয়। সুতরাং আমাকে ওই রোমান হরফ, যাকে আমরা বলি ইংরেজি Bornomala, তার সাহায্য নিতে হলো। তার কিছুদিন পর গিয়ে বুঝলাম যে না, শুধুমাত্র রোমান হরফের সাহায্য নয়, সংস্কৃত ভাষাও কম বেশি জানতে হবে। ভাষা মানে আমি ভাষা না বলে ব্যাকরণটাকে কম বেশি জানতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের যে দেবনাগরী লিপি, তার সঙ্গেও প্রত্যক্ষভাবে পরিচিত হতে হবে। তো সেটাও জানার চেষ্টা করলাম। তারপর যেটা উপলব্ধি করলাম যে ব্রাহ্মী লিপি, যার থেকে আমাদের বাংলা বর্ণমালার উৎপত্তি, সেই ব্রাহ্মী লিপিও আমাকে জানতে হবে। বেশ, সেটা জানলাম। তারপর কি হলো, আমার মনে বেশ ধারণা আরও বিস্তৃত হলো আর কি। আমাদের প্রতিবেশী রাজ্য অসম, তারা অসমিয়া ভাষায় কথা বলে। আমরা সকলেই জানি যে অসমিয়া Bornomala আর আমাদের বাংলা Bornomala একই, শুধুমাত্র রয়ের তফাৎ রয়েছে রূপে। তো ওরা কিন্তু প্রতিটা বর্ণের, প্রতিটা নয়, অধিকাংশ বর্ণের নাম আলাদা বলে এবং বর্ণের কিছু কিছু উচ্চারণও আলাদা। সুতরাং ওই নাম এবং উচ্চারণও জানার প্রয়োজন। আমার মনে হলো আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, সেখানে যে ওড়িয়া ভাষায় কথা বলা হয়, সেই ওড়িয়া বর্ণমালাও জানতে হবে। বন্ধুরা, চেষ্টা করলাম। তারপর আমাদের উর্দু বা আরবি যে Bornomala রয়েছে, সেটা সম্পর্কেও কিন্তু ধারণা প্রয়োজন। সঙ্গে সঙ্গে এও জানলাম যে ভারতীয় আরও কিছু ভাষার বর্ণ সম্পর্কে আমাদের অল্প বিস্তর ধারণা থাকলে কোরিলেশন টানা সহজ হয়। তো বন্ধুরা, আমি সেগুলোই এখন চেষ্টা করে যাচ্ছি। তো আমার এই আলোচনাটুকু শোনার পর আপনাদের মধ্যে দু তিন ধরনের প্রতিক্রিয়া আসতে পারে। এক হচ্ছে আপনারা বলবেন, তাহলে তো আপনি বড় পণ্ডিত, অনেক কিছু শিখে ফেলেছেন। তাদেরকে আমি সম্মানের সঙ্গে বলবো, না, আমি বড় পণ্ডিত একেবারেই নই, আমি আপনাদের মতোই সাধারণ। আমি এগুলো জানিনি, জানার চেষ্টা করছি এবং আমার মনে হয়েছে যে বাংলা ভাষা চর্চা করতে গেলে এগুলোরও প্রয়োজন। আবার আরেক গোষ্ঠী মনে করবেন, না, ভাষা চর্চা করতে গেলে শুধুমাত্র এইটুকু জানলেই শেষ নয়, আরও আরও অনেক কিছু জানতে হবে। তাদেরকে আমি বলবো সম্মান জানিয়েই যে আমি তো নবীন, আমি সদ্য এই জগতে প্রবেশ করেছি, সুতরাং যদি ভবিষ্যতে আরও অনেক কিছু জানার প্রয়োজন হয় চেষ্টা করব। আরেক গোষ্ঠী বলবেন যে বাংলা ভাষা চর্চা করব, তার জন্য এত কিছু জানার প্রয়োজন, শুধুমাত্র বাংলায় সেটা সম্ভব নয়। অনেকেই তো শুধুমাত্র বাংলা ভাষা কথা বলেন, বাংলা ভাষা জানেন, তারাও তো দিব্যি ভালো ভাষা চর্চা করে যাচ্ছেন। আমি বলবো বাংলা ভাষার মাধ্যমেও, শুধুমাত্র বাংলা ভাষার মাধ্যমেও ভাষা চর্চা করা সম্ভব, কিন্তু আপনি সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না, অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। আর এই অনেক প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আপনাকে চারিদিকে আরেকটু বিস্তৃত প্রসারিত হতে হবে। বন্ধুরা, আমি আমার নিজস্ব উপলব্ধি তুলে ধরলাম আপনাদের সামনে। এবার এ বিষয়ে আপনাদের কি কি মতামত অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।